আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our third vlog. তো আজকের ব্লগে আপনারা দেখতে যাচ্ছেন মৌলভী কচুর পাতা দিয়ে সরিষা দিয়ে কৈ মাছের ভাপা। এটি রান্না করতে কি কি উপকরণ লাগবে সেটি দেখতে থাকুন।
কি কি উপকরণ লাগবে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি করে রাখা আছে, পেঁয়াজ একটু পরিমাণে বেশি লাগবে। আর হচ্ছে সরিষাটা ব্লেন্ডার করে নিছি, সরিষার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি মরিচ দিয়ে আমরা হচ্ছে ব্লেন্ডার করে নিছি, আর দুই কোয়া রসুন দিয়ে নিয়েছি, দিয়ে একবারে ব্লেন্ডার করে নিয়েছি।
এক চামচ হলুদ গুঁড়া এর ভিতর দিয়ে দিব, হাফ চামচ মরিচের গুঁড়া এর ভিতর দিয়ে দিব। আর কেউ ঝাল বেশি খেলে পরিমাণে বেশি দিতে পারেন। এখন দিয়ে দেবো ধনিয়া আর জিরে গুঁড়া, দিব আদা বাটা পরিমাণে অল্প হবে। দিয়ে দেবো তেল দুই টেবিল চামচের মতো। এরপরে সয়াবিন তেল দেওয়ার পরে এখন সরিষার তেল দিয়ে দিব দুই টেবিল চামচ।
দুই টেবিল চামচ।
ভালো করে এগুলো মিক্স করে নেব।
এটা হাত দিয়ে মাখাতে হবে।
মশলাটা হাত দিয়ে মাখানোই ভালো, দিতে ভুলে গেছিলাম, তার জন্য মাখানোর পরে একটু লবণ দিয়ে দিছি। মাছের সাথে মশলাগুলো ভালো করে মাখাই নেব।
এসে
ভালো করে মাছের গায়ে যে ফাটার মধ্যে
কথা কসকে এইভাবে প্রত্যেকটা সুতা দিয়ে পেঁচিয়ে নেবেন। করে প্রত্যেকটা মুড়িয়ে বেঁধে নেব। আমাদের মাছটা ভালো করে পেঁচানো হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে ভাপা দিয়ে দেব।
প্রত্যেকটা মাছ
এখন ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে প্রত্যেকটা মাছ দিয়ে হালকা আঁচে ভাপা দিতে হবে। এভাবে আস্তে আস্তে তেলের উপরে ভালো করে বসায় দিতে হবে।
তেলের উপর
চুলার আঁচটা মিডিয়াম জালে আস্তে আস্তে রান্না করতে হবে।
দেখতে থাকুন।
পর্যন্ত ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। এক পাশ উল্টে দেবো।
খুব আলতো করে উল্টাই দিতে হবে, না খুব আলতো করে উল্টাই দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। সবগুলো উল্টানো হয়ে গেছে, এখন আবার ঢেকে দিব। মাছ ভাপাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা খুলে দেখাইতেছি কেমন হয়েছে।
আবার ইস পিঠে ভাত।
না প্রতিদিন ছাড়িয়ে কি করবো।
হুম ক কি কবি গুছাই কবে পারতেছে না।
মাছ ভাপাটা হয়ে গেছে, এই যে আপনাদের সামনে একটা খুলে দেখাইলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন, আর আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিবেন।